একজন কোটা সুবিধা ভোগকারী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলেছেন কোরআন নাকি সুর আনফালের আলোকে আশি ভাগ কোঠার পক্ষে চাকুরি ভূমি সম্পদ আশি আশি শতাংশ বিজয়ী বাহিনীর বিষয়টি বুঝিয়ে বলবেন এই দলিলের আলোকে কি কোঠা সুবিধা নেওয়া যায় আছে প্রিয় ভাইরা খুব ভালো করে বোঝেন আমাদের সমাজে কতকগুলো বিস্ফোরা এখন দাঁড়িয়েছে যারা কোরআন সুন্নার মৌলিক জ্ঞান যাদের কাছে নাই কিন্তু বিভিন্নভাবে তারা কোরআনের অপব্যাখ্যা করে বিভিন্ন কিছু বলার চেষ্টা করছেন উনি যে কথাটা বলেছেন যুদ্ধ লব্ধ সম্পদ বন্টনের কোটা পদ্ধতির সাথে উনি তুলনা করেছেন আল্লাহ মধ্যে কি বলেছেন ও রসুল আল্লাহ রবহিন বলছেন তোমরা যদি কোন যুদ্ধ করো এই যুদ্ধের পরে যুদ্ধ লব্ধ যে সম্পদ ওই সম্পদের প্রথম যে পাঁচ ভাগ ওই পাঁচ ভাগের এক ভাগ এটা আল্লাহ এবং তরসুলের জন্য এরপরে বাকি সম্পদের মধ্যে থেকে আবার ভাগ করার পরে একটা ভাগ আসবে বাকি একটা অংশের থেকে পাঁচ ভাগ হবে ওই পাঁচ ভাগের একটা অংশ দুস্থদের জন্য যাবে বাইতুল মালে জড়ো হয়ে থাকবে এরপরে যারা দরিদ্র যারা দুর্বল তাদের জন্য সেইটা ব্যয় হবে কিন্তু এই যুদ্ধলব্ধ সম্পদ এইটাকে যদি আপনি এখন কোঠা ব্যবস্থার সাথে তুলনা করেন তাহলে আমরা বলবো যে আপনি মূল কনসেপ্টটাই বুঝেন নাই মূল কনসেপ্ট কি গণিমতের শর্ত হচ্ছে দুইটা একটা হচ্ছে বস্তুগত সম্পদ আর একটা হচ্ছে যুদ্ধলব্ধ সম্পদ বস্তুগত সম্পদ মানে কি যুদ্ধ জিতে গেছেন সোনা দানা তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের গবাদি পশু ভূমি যেটা আপনি জিতেছেন ওইটা যুদ্ধ লব্ধ হয়েছে ওটা যোদ্ধাদের মধ্যে বিতরণ হবে আল্লাহ এবং রসুলের জন্য পাঠ থাকবে আল্লাহ মাফ করু কথার কথা মেনে নেওয়ার জন্য যদি বলি যে আপনি কোঠা পদ্ধতির সাথে তুলনা করলেন তাহলে এই কোঠার এক পার্সেন্ট এক পার্সেন্ট তো আল্লাহ এবং রসুলের জন্য সংরক্ষিত এই চাকরিগুলো কারা করবে এই চাকরি কারা করবে মানে ভন্ডামির একটা লেভেল থাকতে হবে তো প্রিয় ভাইরা এই লেভেল তো অতিক্রম করে গেছে প্রিয় ভাইরা ভালো করে বুঝেন একটা বিষয় ইসলামের সাথে কোঠার একটা সমন্বয় আছে কিরকম হাদিসের মধ্যে আসতেছে যে হজরত কায়েস রি আল্লাহ থেকে বদরি যে সাহাবি ছিলেন বদরি সাহাবিদেরকে পাঁচ হাজার দিনার পাঁচ হাজার হচ্ছে দীর্হাম ভাতা দেওয়া হতো হজর তোমার বলছেন যে আমার কাছে বদরী সাহাবিদের প্রায়োরিটি সময় থাকবে যেহেতু উনারা হচ্ছেন উলাইকা উলাই সাবিকুন তারা সবচেয়ে ইসলামের জন্য প্রথম খেদমত করছেন পাঁচ হাজার তাদেরকে ভাতা দেওয়া হতো কিন্তু এই সম্মানটা ওই সাহাবি পর্যন্তই শেষ তার ছেলে তার নাতি তাঁর নাতি অথবা উনি বদরি সাহাবি তার সন্তানের যোগ্যতা থাক বা না থাক তাকে কোঠার ভিত্তিতে অমুক অমুক পথ দিতে হবে ইসলাম এরকম কোনো ভাউতাবাসীর ধর্ম নয় অতএব মন গড়া ব্যাখ্যা দেওয়ার এখানে কোনো সুযোগ নাই আশি পার্সেন্ট বিষয় সংরক্ষিত না যুদ্ধ করছেন দেশ স্বাধীন করেছেন যারা ওই সময় এগুলোর সম্পদ বন্টন করে দেন ভাগ করে দেন কিন্তু এটা প্রজন্ম থেকে এটাকে টেনে নিয়ে যেতে হবে এটাকে হবে কোরআনের সুর আনফালের আলোকে ইসলামের জেহাদকে এটার সাথে সমন্বয় করে দিয়ে এটাকে আপনি সাফাই গাইবেন এটাকে আপনি সাপোর্ট করবেন এরকম অপব্যাখ্যা করা যাবে না এই অপব্যাখ্যা করলে আমাদের ইমান থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন